উইন্টার তো আমাদের একদম দরজায় কড়া নাড়ছে, আর সামনেই তো ওয়েডিং সিজন। এখন যদি আমাদের স্কিনটা ডাল হয়ে যায়, শুষ্ক হয়ে যায়, ত্বকটা ফেটে যায়, তাহলে কি আমাদের মেকআপ করি বা যাই করি কিছু করলেই কি ভালো লাগবে দেখতে? তো চলো তোমাদেরকে সবটা আমি দেখিয়ে দিই। হ্যালো ফ্রেন্ডস, আমি Sangeeta, glow and flow with সঙ্গীতার নতুন একটি ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত। আজকে আমি চলে এসেছি তোমাদের জন্য নতুন একটি ডিআইওয়াই টিউটোরিয়াল ভিডিও নিয়ে। শীত তো একদম দোরগোড়ায় উকি মারছে, আর সামনেই ফেস্টিভ সিজন। এখন যদি আমাদের স্কিনটা ডাল হয়ে যায়, আর শীতের সময় তো আমাদের ড্রাই স্কিনের সমস্যা প্রায় প্রত্যেকের থাকে, যাদের অয়েলি স্কিন তাদেরও এই সময় ড্রাই স্কিনের সমস্যা হয়ে যায়। যদি আমরা একটুও স্কিন কেয়ার এদিক ওদিক করি তাহলেই কিন্তু আমাদের ড্রাই স্কিনের সমস্যাটা হয়ে যায়, আর একদম ত্বক ফেটে যায়, ত্বক ফেটে রক্ত পড়ে, এরকমও অনেকের হয়। তো সেই ড্রাই স্কিনের সমাধান নিয়ে আমি আজকে চলে এসেছি তোমাদের সামনে। তো চলো তোমাদেরকে সবটা আমি স্টেপ বাই স্টেপ দেখিয়ে দিব কি করে কি করছি না করছি। চলো আর বেশি কথা না বাড়িয়ে তাহলে সরাসরি আমি ভিডিওটা শুরু করছি।
প্রথমেই আমি এখানে নিয়ে নিচ্ছি কিছুটা চন্দন গুঁড়ো। আমি এখানে আলপস গুডনেসের চন্দন গুঁড়োটা নিয়েছি। তোমরা যে কোনো ভালো ব্র্যান্ডের একটা চন্দন গুঁড়ো নিয়ে নিবে, কিংবা তোমরা বাড়িতে চন্দন যে পাটা হয় সেই চন্দন পাটা ঘষেও নিতে পারো, কোনো অসুবিধা নেই। তোমরা যে কোনো চন্দন গুঁড়ো ভালো মানের একটু নিলেই হলো। আগে থেকেই আমাদের দিদিমা ঠাকুমা এরা কিন্তু চন্দন আমাদের স্কিনের জন্য ব্যবহার করে এসেছে। চন্দন গুঁড়ো কিন্তু আমাদের স্কিনের জন্য ভীষণই ভালো, তোমরা সকলেই জানো প্রায়। আর আমি এখানে নিয়ে নিচ্ছি একটুখানি মধু। মধু আমাদের স্কিনকে হাইড্রেট করে, তাই আমি এখানে কিছুটা মধু নিয়ে নিচ্ছি। ডাবর এর মধুটা আমি নিয়ে নিয়েছি, তোমরা যে কোনো ব্র্যান্ডের মধু নিতে পারো। আর এখানে আমি নিয়ে নিচ্ছি কিছুটা কোকোনাট অয়েল। তোমরা যে কোনো ভালো মানের একটা কোকোনাট অয়েল নিয়ে নেবে। আমাদের শীতের দিনে তো প্রায় প্রত্যেকের ঘরে কোকোনাট অয়েল থাকে। আর এখানে নিয়ে নিয়েছি একটু টক দই। টক দই তো আমাদের স্কিনকে ট্যান মুক্ত করতে বা স্কিনের গ্লো ফিরিয়ে আনতে খুবই হেল্প করে। টক দইয়ে থাকে ল্যাকটিক অ্যাসিড, তাই আমাদের টক দই কিন্তু স্কিনের জন্য খুবই ভালো। তারপরে দেখো আমি সব জিনিসগুলোকে ভালোভাবে মিশিয়ে নিয়ে এটাকে হালকা হাতে একটু একটু করে অ্যাপ্লাই করে নেব সম্পূর্ণ ফেসে। সম্পূর্ণ ফেসে ভালোভাবে অ্যাপ্লাই করে নিয়েছি দেখো আমি। তারপরে তোমরা এটাকে পনেরো মিনিট মতো রেখে দিবে। পনেরো মিনিট মতো রেখে তারপরে তোমরা এটাকে একটু ভালোভাবে স্ক্রাবিংয়ের মতো করে করে নেবে। একদম হালকা হাতে করবে, একদম চাপ দেবে না বেশি করে, স্কিন কিন্তু খুব সেন্সিটিভ জিনিস, বিশেষ করে ফেসের স্কিনটা তো খুবই সেন্সিটিভ আমাদের। তো একদম চাপ দিয়ে রাব করবে না, হালকা হাতে রাব করে নেবে তোমরা। ভালোভাবে রাব করে নেওয়ার পরে তারপরে তোমরা একটা টাওয়েল বা রুমাল দিয়ে কিন্তু ভালোভাবে তোমরা সেটাকে তুলে নেবে। দেখতেই পাচ্ছ তোমরা তুলে নেওয়ার পর ন্যাচারালি আমার স্কিনটা কিন্তু অনেকটাই সফট হয়ে গেছে আর মোলায়েম হয়ে গেছে। তারপরে ভালো করে তুলে নেওয়ার পরে তোমরা একটু নর্মাল ওয়াটার দিয়ে বা একটু উষ্ণ গরম জল দিয়ে তোমরা কিন্তু স্কিনটাকে ক্লিন করে নেবে। চেষ্টা করবে উষ্ণ গরম জল দিয়ে করার, কারণ উষ্ণ গরম জল দিয়ে করলে আমাদের দইয়ের যে চিটচিটে ভাবটা থাকে সেটা কিন্তু একদম চলে যাবে। দেখো আমার ফেসটা কিন্তু আগের থেকে একটু হলেও গ্লো করছে। আর তোমরা এটা রেগুলার ইউজ করো, রেজাল্ট অবশ্যই পাবে।
কি বন্ধুরা, কেমন লাগলো আজকের এই ভিডিওটি? যদি তোমাদের একটুও ভালো লেগে থাকে এবং একটুও হেল্পফুল হয়ে থাকে তাহলে কিন্তু তোমরা অবশ্যই এটা ফ্রেন্ডস ফ্যামিলি সবার সাথে শেয়ার করো, কারণ সামনেই ওয়েডিং সিজন, এখন তো আমাদের একটু স্কিনের এক্সট্রা কেয়ার নিতেই হবে। তো তারই সমাধান তোমাদেরকে আমি দেখিয়ে দিলাম যে কি করবে না করবে। তো চলো তাহলে তোমাদের যদি ভিডিওটি একটুও ভালো লেগে থাকে তাহলে একটা করে লাইক কমেন্ট করো, আর তোমাদের সব ফ্রেন্ডস ফ্যামিলি সবার সাথে কিন্তু ভিডিওটি শেয়ার করে দিও। আর যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়েছো তাদেরকে তো অসংখ্য ধন্যবাদ। আর যারা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি, ভিডিওটি দেখছো, কি করছো এরকম হেল্পফুল ভিডিও পাওয়ার জন্য তাড়াতাড়ি আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটা ক্লিক করে দাও, যাতে এরকম হেল্পফুল ভিডিও আসলে সবার আগে নোটিফিকেশন তোমার কাছে চলে যায়। তো চলো আজকের মতো এই পর্যন্তই, আবার আসছি নতুন অনেক ভিডিও নিয়ে। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, টাটা সবাইকে।